একটা মহিলাকে দেখলাম আমার আব্বাজানের কাছে কান্না করতে করতে আসছে। আয়সা ডাক দিয়া কয়, হুজুর আব্দুল কাদের জিলানী, ও হুজুর আব্দুল কাদের জিলানী, আপনার আব্বাজান কোথায়? বলে আমার আব্বাজান খাস কামরায়। মহিলা হুজুর আব্দুল কাদের জিলানীর আব্বাজান হযরতে আবু সালেহ মুসা জঙ্গির খাস কামরাতে গেলেন। যে হাত জোর করে ডাক দিয়া কয়, ও আব্বাজান হযরতে আবু সালেহ মুসা জঙ্গি, আপনার কাছে আমার একটা আবদার গো, আমার স্বামী আমার প্রত্যেক দিন মারে, আমার স্বামী আমাকে প্রত্যেক দিন আঘাত করে, আমার শ্বশুর শাশুড়ি আমার বাজে কথা বলে। হুজুর আবু সালেহ মুসা জঙ্গি, আপনি আমার প্রতি একটু দয়া করেন, আপনি আমার প্রতি একটু মায়া করেন। আপনারা বলেন আল্লাহর ওলিদেরকে দয়া করার মায়া করার ক্ষমতা দিয়েছেন কি? আস্তে কইছে, জোরে কন্যা কি? মহিলা ডাক দিয়া কয়, ও আবু সালেহ মুসা জঙ্গি, হুজুর গো, আমার স্বামী আমাকে প্রহার করে, আমার স্বামী আমারে মারে, আমার স্ত্রী, আমার পরিবার মানে আমার শ্বশুর শাশুড়ি আমারে প্রহার করে, আমারে বাজে বাজে কথা বলে। কারণটা কি? বলে ও আব্দুল কাদের জিলানীর আব্বা জান আবু সালেহ মুসা জঙ্গি, আমার অপরাধ হইল আমার পরের মধ্যে পরপর একটা দুইটা তিনটা কইরা আমার গণের মধ্যে সন্তান হইছে, কন্যা সন্তান, একখানা সাত সাতটা সন্তান হইছে। এই সাতটা সন্তান সব কন্যা সন্তান, কিন্তু আমার স্বামী আমাকে বলছে যদি আমার গর্ভের মধ্যে থাইকা আমার স্বামী যদি এই দুনিয়া জমিনের মধ্যে থাকা অবস্থায় আমি যদি একটা ছেলে সন্তান জন্ম না দেই, 8 নাম্বার সন্তান যদি ছেলে না হয়, তাহলে আমার স্বামী আমাকে রাখবে না, আমার স্বামী আমাকে তালাক করে দিবে। গাউসে পাক আব্দুল কাদের জিলানীর আব্বা জান ডাক দিয়ে কয়, এ মহিলা, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, তুমি আমার কাছে আসলা, আমার কাছে যে আসলা, আমার কাছে থাইকা এই কথা তুমি আমারে কেন বলো? সন্তান তো দিবে আল্লাহ। আপনারা বলেন সন্তান দেওয়ার মালিক কি? আস্তে কথা কয়, জোরে কয় না, সন্তান দেওয়ার মালিক কি? ও বন্ধু গো, আল্লাহর ওলিদের দোয়ার বরকতে আল্লাহ কেমনে সন্তান দেন একটু মনোযোগ দিয়া শুনবেন। তার আগে একটু মুহাব্বতে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের অলি যিনি জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলেন বাগদাদে জন্ম কুতুবে অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের গাউসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলেন বাগদাদে জন্ম কুতুবে, বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মণি। বলেন বংশ তোমার হাসান, হায়রে তুমি হইলা মা ফাতেমার নয়নের মনি, হায়রে দয়ার নজর দাও গো আমায় ও গো গাউসে সামদানি, দয়ার নজর ও গো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলেন অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, কন্যা বাগদাদে জন্ম কুতুবে। তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম, কন্যা তোমার কাঁধে নবী, আরে সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম। মুর্দা কলব জিন্দা করো ওগো গাউসে সামদানি, মুর্দা কলব জিন্দা ওগো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, কন্যা বাগদাদে জন্ম কুতুবে। গাউস বংশ তোমার হাসান হুসাইন, হায়রে তুমি হইলা মা ফাতেমার নয়নের মনি, হায়রে দয়ার নজর করো আমায় ওগো গাউসে সামদানি, দয়ার নজর ওগো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, কন্যা বাগদাদে জন্ম কুতুবে। ওই মহিলারে আব্দুল কাদের জিলানীর আব্বা হযরত আবু সালেহ মুসা জঙ্গি ডাক দিয়া কয়, ও মা, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, আমি কেমনে দিব? আমার কাছে বিচার দিয়েছো, যাও তুমি আমার কাছ থেকে চলে যাও। ওই মহিলা আবু সালেহ মুসা জঙ্গির দরবারে একবার আসছেন, দুইবার আসছেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলেন, আমি দেখলাম তিন দিনের দিন ওই মহিলা আবার আব্দুল কাদের জিলানীর দরবারে আসছে, আব্দুল কাদের জিলানীর আব্বার দরবারে আসছে। ডাক দিয়া কয়, ও আবু সালেহ মুসা জঙ্গি, আজকে আপনার জন্য কিছু হাদিয়া নিয়ে আসছি। হাদিয়াটা কি? আব্দুল কাদের জিলানীর আব্বা জানকে বলতেছে, আমি একটা কাঁঠাল, কিছু কলা আর কিছু দুধ আইনা হযরত আবু সালেহ মুসা জঙ্গির হাতের মধ্যে দিলাম। হুজুর, এটা আপনার হাদিয়া, তবে আপনি একটু দোয়া করলে আল্লাহ তাআলা আমার গর্ভের সন্তানটা দান করবে, যে সন্তানটা মেয়ে সন্তান হবে না ছেলে সন্তান হবে। আবু সালেহ মুসা জঙ্গি কয়, এ মহিলা, তোমারে আমি দুইবার না করলাম, তবু তুমি আমার কাছে আসলা, যাও আমার কাছ থেকে চলে যাও। এবার গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল্লাহর ওলি তো মনের মধ্যে বড় মায়া, ওলিদের মনের মধ্যে মায়া দয়া আছে না নাই? এ জোরে কন্যা, ওলিদের মনে মায়া দয়া আছে না নাই? ও বন্ধু, ওলি কেমনে চিনবা? ওলি চিনার উপায় হইল ওলির চেহারার দিকে চাইলে আল্লাহ নবীর কথা মনে হইয়া যাইব। ইবনে মাজাহ শরীফের 303 নাম্বার পৃষ্ঠার হাদিস, নবী কয়, ইযা রুযুকির আল্লাহু আযজা ওয়া আল্লাহ, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়, এরাই হইল উত্তম ব্যক্তি, এরাই হইল সলেহিন, এরাই হইল আল্লাহর বান্দা। এবার আপনারা বলেন, ওই আল্লাহর ওলি যারা, আল্লাহর খাস বান্দা যারা, তাদের মধ্যে মায়া দয়া দিছে কে? আরো মোহাব্বতে বলেন না কে? মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হইলজাগান মদিনা রাখিয়াইতো চায়, হইলজাগান মদিনাত রাখিয়াইতো চায়। জবান খুলে জোরে পড়েন আল্লাহু আকবার।